আমরা যখন অভাবে পড়ি মা, তখন ভগবানকে ডাকি। যখন কোনো অভাব অনটন দুঃখ দুর্দশা আসে তখনই ভগবানকে ডাকি, তার আগেই ভগবানকে আমরা ডাকি না। তাহলে আমরা সে স্বার্থ নিয়ে ভগবানকে ডাকি। আর যারা প্রকৃতি ভগবানের ভক্ত ছিলেন তারা একনিষ্ঠভাবে ভগবানের ভক্ত। মধুমঙ্গল, সুদামা, আমাদের হরিদাস ঠাকুর, সুদামা, এরা তো ভগবানেরই ভক্ত, ভগবানের দর্শন পেয়েছে। কিন্তু আমরা এই কলিকালে আমরা ভক্ত হতে পারি না। তাহলে আমি কি ভগবানের ভক্ত? আমি কি ভগবানের হতে পারলাম না? তা ভগবান কি আমার কথা শুনবে? হ্যাঁ, আমার কথা শুনবে। তার কার কাছে যেতে হবে? যে ভগবানের ভক্ত তার চরণটা যে শক্ত করে ধরো, ওগো তোমার ভগবান, তুমি তাকে প্রেমে ভক্তিতে জাগ্রত করে রেখেছ, তার চরণটা যে ধরো। তাহলে কি হবে? সেই চরণের দ্বারাই আমি সেই ভগবানের কাছে যেতে পারব। যেমন এক চান্সে তো ভগবানের কাছে যাওয়া যাবে না, তাই কি করতে হবে? দেব দেবতার চরণ ধরে তারপরেই না ভগবানের কাছে যেতে হবে। আপনি যদি মন্দিরে ওঠেন, মন্দিরে সিঁড়ি থাকে, থাকে না? ওই সিঁড়ি বেয়ে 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 কিন্তু সেই ভগবানের মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করতে হয়। একবারে তো মন্দিরে তো ওঠা যায় না। এই জন্য ভগবানের যে ভক্ত তার চরণটা শক্ত করে ধরতে হবে। এই জন্য শান্ত মহাপুরুষ হচ্ছেন বড় জাহাজ। আমি ছোট্ট একটা পাল তোলা নৌকা। শ্রী গুরুদেব, তোমার চরণে আমাকে একবার একটু বেঁধে নিয়ে যাও না। এই সংসারে বারবার ডুবে যায়, বারবার ভেসে যায়, আমার অত সামর্থ্য নেই আমি এই সাগর থেকে উঠে যাব। একমাত্র শ্রী গুরুদেবই পারে এই সংসার থেকে আমাদেরকে উঠিয়ে নিয়ে যেতে। শ্রী গুরুদেবের পাদ পদ্মে আমাদের শেষ আশ্রয়। গুরুদেব ছাড়া এই জগতে উদ্ধার করার মতো আর কেউ নাই। পার্বতী মহাদেবকে বলছে, আচ্ছা এই জগৎ সংসার থেকে উদ্ধার হওয়ার উপায় কি? তখনই মহাদেব বলছেন, পার্বতী, এই জগৎ সংসার থেকে উদ্ধার হওয়ার উপায় হচ্ছে একমাত্র গুরুদেবের পাদুকা সেবা করা। যা আমরা এই মন্দিরে সেবাশ্রমের গুরুদেব তিনি মুরালী মোহন বাবাজির পাদুকা সেবা করে।
আমরা কি পাচ্ছি? আমরা গুরুদেবের সেই চরণেই প্রণাম করতে পারছি না, গুরুদেবের মুখ দর্শনও করতে পারছি না। তাহলে আমরা তো শিষ্য নয়। শিষ্য কে ছিলেন? অর্জুন। মানে দুর্যোধনের আর অর্জুনরা তো গুরু করে গিয়েছিলেন, কিন্তু গুরু ভক্তি কার ছিলেন? অর্জুনের বেশি ছিলেন। যেমন শ্রীরামচন্দ্রের গুরুদেবকে বিশ্বামিত্র তো গুরু রক্ষা তিনিও পালন করেছেন। কে পালন করেনি? আমার মহাপ্রভু গুরুদেব হচ্ছেন কেশব ভারতী, তিনিও গুরু রক্ষা পালন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব হচ্ছেন সন্দীপ মণি, তিনিও পালন করে গিয়েছেন। রামের কথাটা বলে শেষ করে দিচ্ছি বাবা, রামের কথাটা একটু বলে শেষ করছি। এই বিশ্বামিত্র হচ্ছে রামের গুরুদেব। রাম রাজ্যের ভিতরে অভিষেক হচ্ছে, আর এই অভিষেকের অনুষ্ঠানে তখন কে কে যাচ্ছেন? কাশী নরেশ আর শকুনে যাচ্ছেন। পথে দেবর্ষি নারদের সাথে দেখা হয়েছে। তখন দেবর্ষি নারদ বলছেন যে তোমরা যাচ্ছ কোথায়? বলে রামচন্দ্রের রাজ্যে অভিষেক হচ্ছে, সে অভিষেক অনুষ্ঠানে যাচ্ছে। ও ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমরা সবাইকে প্রণাম করবে কিন্তু বিশ্বামিত্রকে প্রণাম করবে না। বলে কেন? বলে সে তো ক্ষত্রিয়, সে তো ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণ সাথে মিশে ব্রাহ্মণ হয়ে গেছে। তখন কাশী নরেশ উপস্থিত হয়েছেন, সবাইকে প্রণাম করেছেন কিন্তু বিশ্বামিত্রকে প্রণাম করেন। বিশ্বামিত্র ক্রোধ হয়ে গেছে। শ্রীরামচন্দ্রকে সবাইকে ভালো মন্দ জিজ্ঞেস করছেন, গুরুদেবকে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গুরুদেব, আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো, কোনো কষ্ট হয়নি তো? গুরুদেব বলছে, রাম আমার আসতে কোনো দেরি হয়নি, কোনো সমস্যা হয়নি, কিন্তু আমি অপমান হয়েছি। কার এত বড় সাহস যে আপনাকে অপমান করেছে, তার নাম বলুন, তার মস্তক কেটে আমি এখনই আপনার হাতে দেবো। প্রতিজ্ঞা করেছেন। যখনই বিশ্বামিত্র বললেন সে আসছেন কাশী নরেশ। কাশী নরেশ তো রামের ভক্ত। কাশী নরেশ তখন চলে গেছেন বাঁচাবার জন্য দেবর্ষি নারদের কাছে। আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বলে দিয়েছেন, আপনি এখন বাঁচান। বলে কেন? বলে শ্রী রামচন্দ্র আমার মস্তক কেটে নেবে। তখন একটা উপায় আছে, তা কি? হনুমানের মা অঞ্জনা দেবীর কাছে যান, তিনি একমাত্র পারবে। মা অঞ্জনা দেবীর কাছে যে উপস্থিত মাকে প্রণাম করেছেন, প্রণাম। বলে আপনি আমাকে বাঁচান। বলে কেন? বলে কোন এক রাজা আমাকে আমার মাথা কেটে নেবে। ও তাই হনুমানকে ডাকলেন। হনুমান এসে মাকে প্রণাম করলেন, প্রণাম।
তখন মা অঞ্জনা দেবী হনুমানকে বললেন, যাও ইনাকে বাঁচাও, কোনো এক ব্যক্তি তার মাথা কেটে নেবে। এখন কি হয়েছে, হনুমান আর সে কাশী নরেশ পথ দিয়ে যাচ্ছে। হনুমান জিজ্ঞাসা করছে, আচ্ছা বলুন তো কে সে ব্যক্তি যে আপনার মস্তক কেটে দেবে? যখনই বলেছেন সে শ্রী রামচন্দ্র, তখনই হনুমান মৌ হয়ে গেছে, আর কোনো সাড়া শব্দ নেই। বলে হ্যাঁ, একটা উপায় আছে, এই গঙ্গায় লেবে লেবে আপনি রাম রাম জপ করুন। গঙ্গায় লেবেছে, নাভিবন্ধ লাভার পরে রাম রাম জয় রাম শ্রীরাম জয় রাম শ্রীরাম বলে জপ করছেন। এমন সময় রামচন্দ্র যখন বাণ মারতে গেছে, বাণ বারবার ফিরে আসছে। তখন রামচন্দ্র বলে, হনুমান আমার বাণ ফিরে আসছে কেন? হনুমান বলছে, প্রভু কাশী নরেশ আপনার কেন ওই গুরুদেবের প্রতিজ্ঞা করে তার মস্তক কেটে গুরুদেবকে দেবে? তখন রাম বলছেন, আমি আমার এই দেহ রাখবো না। কেন? আমি কথা তো রক্ষা করতে পারছি না। তাই তো বাবা, গুরুদেবের কাছে প্রতিজ্ঞা করেছেন। তখন নিজের দেহ যখন ত্যাগ করতে যাবেন, তখন বিশ্বামিত্র সে বলছে, রাম দাঁড়াও, তোমার বসন থেকে আমি মুক্ত করে দিলাম। কেন? তোমার ভিতরে গুরু ভক্তি আছে, গুরুর আজ্ঞা তুমি পালন করেছো। এই হচ্ছে গুরুদেবের আদেশ। এই গুরুদেবের আদেশ যদি আমরা পালন করতে পারি, তাহলে কি হবে? আমাদের আশীর্বাদ। গুরুদেব আপনার মস্তকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছে, মনে করবেন এটা আপনার অনেক সৌভাগ্য। কেন? গুরুর আশীর্বাদেই নিজেই নিজেই একদিন গুরু ভক্তি হয়ে হরিতায় হা গৌর বলে প্রচার করা যায়। আর বেশি কোনো সময় নেব না। আমার পাঠের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সকলেই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে।